এবছর মীন রাশি লগ্নের নতুন বছরের ভাগ্যটা দেখতে গেলে বা চোদ্দশো একত্রিশ সালের যে নতুন বছর শুরু হচ্ছে সেই ক্ষেত্রে মীন রাশি বা মীন লগ্নের রাশিচক্রটা বিচার করতে গেলে সত্যিই বড় অদ্ভুত হতে হয়। মীন রাশি লগ্নের জাতকদের এত সুন্দর একটা চাকরির অপরচুনিটি এবছর এসেছিল, যেটা সচরাচর খুব কমই দেখা যায়। কিন্তু ভাগ্যের অদ্ভুত পরিহাস যে এত সুন্দর একটা চাকরির যোগ বা গভর্নমেন্ট বা সরকারি চাকরির যোগ তৈরি হয়েও ভাগ্যের জন্যে সেই চাকরি কিন্তু মীন রাশি লগ্নদের এবছর হাতছাড়া হবে। খনার বচন আছে, লগ্নে থাকলে গলা কাটা, পেছনে চলে শতক বেটা। মীন রাশি লগ্নের ক্ষেত্রে যেন এবছরটা সেটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। মীন রাশি লগ্নের সারা বছর ধরেই লগ্নে গলা কাটা রাহুর অবস্থান, অর্থাৎ সারা বছর ধরেই মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের পেছনে শতক মানুষ বা হাজার হাজার মানুষ ছুটবে, তাদের পেছনে পেছনে চলবে, তাদের অনুকরণ। স্থানে যার বৃহস্পতির দৃষ্টি তার আর কি চাই। হ্যাঁ, সত্য কথা। মীন রাশি লগ্নের এই চোদ্দশো একত্রিশ সালের যে নতুন বছর শুরু হতে যাচ্ছে তাতে করে আয় স্থানে বা উপার্জন স্থানে সারা বছর ধরে বৃহস্পতির দৃষ্টি। কাজেই মীন রাশি লগ্নের আর কি চাই, আয় উপার্জন বা অর্থনৈতিক উন্নতি তো হবেই। Viewers, welcome back to my channel Soumen Chakraborty Astro World. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব চোদ্দশো একত্রিশ সাল বাংলার যে নববর্ষ, নতুন বছর শুরু হতে যাচ্ছে, সেই বাংলার নতুন বছরে মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে কি আছে। মানে এই নতুন বছর বা নববর্ষ মীন রাশির জাতক জাতিকাদের জন্য কি বার্তা বহন করে নিয়ে আসছে, তাদের জীবন কোন দিকে বইবে, কি ভালো ভালো অপরচুনিটি তাদের জন্য অপেক্ষা করে আছে বা কি ধরনের সমস্যা তাদের দেখা দিতে পারে, সেই সমস্ত ব্যাপার নিয়ে বিস্তারিত আলোচনা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। তবে আলোচনার শুরুতেই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে এনকারেজ করেছেন, অনুপ্রাণিত করেছেন এবং আরও ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আমাকে অনুপ্রাণিত করেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আর দেরি নয়, চলুন শুরু করি চোদ্দশো একত্রিশ সাল বাংলা নববর্ষ মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন যাবে। এই নতুন বছর মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য অনেক কিছু ভালো ভালো সম্ভাবনা নিয়ে এসছে এবং অনেক ভালো ভালো অপরচুনিটি বা সুযোগ এসেও হাতছাড়া হয়ে যাওয়ার মতন একটা কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। প্রথমেই আমি আপনাদের যেটা বলবো যে এই মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের এবছর এত সুন্দর একটা চাকরির যোগ, যাকে আমরা সরকারি চাকরি বলি বা যেখান থেকে আমরা সরকারি চাকরি বিচার করি, এত সুন্দর একটা সেই সরকারি চাকরির যোগ বা সম্ভাবনা আপনাদের তৈরি হয়েছিল, কিন্তু সেটা কতটা ফ্রুটফুল হবে সেটা নিয়ে কিন্তু আমি যথেষ্ট সন্দিহান। দেখুন, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দশমপতি মানে কর্মপতি বৃহস্পতি, সে এই মুহূর্তে দ্বিতীয় স্থানে বসে আছে এবং ষষ্ঠ স্থানে সে দৃষ্টি দিচ্ছে। আবার ষষ্ঠপতি রবি যখনই নতুন বছর শুরু হচ্ছে, মানে বৈশাখ মাসের শুরুতেই সেই রবি কিন্তু ষষ্ঠপতি রবি আবার দ্বিতীয় গিয়ে অবস্থান করছে। তার মানে এই মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানে দশমপতি বৃহস্পতি এবং ষষ্ঠপতি রবি দুজনা গিয়ে একত্রিত বসলো, যেটা একটা দুর্দান্ত গভর্নমেন্ট জব বা সরকারি চাকরির সম্ভাবনা বা প্রবাবিলিটি তৈরি করে দিল। কিন্তু সেই চাকরি হওয়ার চান্স কিন্তু নেই বললেই চলে। যদি বলেন কেন না, এইখানে আমাদের জ্যোতিষীর একটা কথা আছে বা জ্যোতিষশাস্ত্রের একটা কথা আছে যে স্থান কাল পাত্র। এই স্থান কাল পাত্রের ওপর আমাদের এই জ্যোতিষ বিচার এগিয়ে চলে। চাকরির সম্ভাবনা যে গোচরগত বর্তমান চার্ট বা ট্রানজিট বা নতুন বছরের যে ট্রানজিট, তাতে আপনাদের গভর্নমেন্ট চাকরি বা সরকারি চাকরির একটা সম্ভাবনা রবি এবং বৃহস্পতি মিলে দ্বিতীয় স্থানে বসে তৈরি করে দিল। কিন্তু দেখুন, যেই মুহূর্তে মানে বৈশাখ মাসের শুরুতেই যে এই যোগটা তৈরি করলো, ঠিক সেই মুহূর্তে কিন্তু গোটা দেশ জুড়ে লোকসভা ভোট ঘোষণা করা হয়েছে এবং অলরেডি নির্বাচনী বিধি লাগু হয়ে গেছে। তাহলে স্বভাবতই এখন কোনো গভর্নমেন্টের ক্ষেত্রেই, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন বা স্টেট গভর্নমেন্ট বলুন, নতুন করে চাকরি এই মুহূর্তে ইমপ্লিমেন্ট করা সম্ভব নয়। এরপরে যখন ভোটটা কেটে যাবে, সমস্ত কিছু মিটে যাবে, ততদিনে কিন্তু এই যোগটা আবার কেটেও যাচ্ছে। তাহলে এত ভালো একটা যোগ এই সময় যদি লোকসভা ভোট না থাকতো, মানে গভর্নমেন্ট যদি চাকরি ইমপ্লিমেন্ট করতে পারত, তাহলে মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের কিন্তু অনেক জনারই ক্ষেত্রে যাদের চাকরি হওয়ার সম্ভাবনা হয়ে আছে বা চাকরি হব হব করেও ঝুলে আছে, বা যারা চাকরি প্রার্থী চাকরি পরীক্ষা দিচ্ছেন, তাদের অনেক জনের ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো অপরচুনিটি চাকরির কিন্তু চলে আসতো, বা আপনারা অনেকেই কিন্তু সেই চাকরি পেতে সক্ষম হতেন। কিন্তু এই যে দেশের যে পরিস্থিতি বা যে সিনারিও, অর্থাৎ লোকসভা নির্বাচন, যার ফলে এই সুযোগটা এসেও কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যাচ্ছে।
আপনার কি মনে হয় আমি যে কথাটা বললাম যে সেটার সাথে কি আপনারা একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি বলেন এর গ্রহগত ব্যাখ্যা বা রাশিগত ব্যাখ্যা কি, আমি সেটাও আপনাদের কাছে ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন, এই যে চাকরির একটা সম্ভাবনা হয়েও, প্রবল চাকরির একটা সম্ভাবনা হয়েও চাকরি না হওয়া বা না পাওয়া, এর যদি ব্যাখ্যা আমাকে করতে হয় তাহলে আমাকে একটাই কথা বলতে হয় যে আপনাদের এই মুহূর্তে যে নেটাল চার্টটা, অর্থাৎ নতুন বছর যে শুরু হচ্ছে, চোদ্দশো একত্রিশ সাল যে শুরু হচ্ছে, সেই বছরের নেটাল চার্টটা আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আপনাদের ভাগ্যস্থানে মানে বৃশ্চিক রাশিতে শনি এবং রাহুর দৃষ্টি। তাহলে এই ভাগ্যস্থানে শনি এবং রাহুর মতন দুই অশুভ গ্রহের দৃষ্টি, যেটা কিন্তু অলরেডি আগের থেকেই, বছর শুরু হওয়ার আগের থেকেই কিন্তু শনি এবং রাহুর দৃষ্টি আমাদের ভাগ্যস্থানে বৃশ্চিক রাশিতে পড়তে শুরু করে দিয়েছে। তাহলে ভাগ্যস্থানে শনি এবং রাহুর মতন দুই অশুভ দৃষ্টির গ্রহের দৃষ্টি থাকার ফলে একটা ভাগ্যের মার কিন্তু সমগ্র বছর ধরেই আপনাদের খেতে হচ্ছে কোথাও না কোথাও। মানে এইটা অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে এবং এই যে চোদ্দশো একত্রিশ সালটা পড়ছে বা সমগ্র বছরটা ধরেই রাহু এবং কেতুর অবস্থান কিন্তু একই থাকবে, অর্থাৎ কেতু এই রাহু সমগ্র বছর ধরেই মীন রাশিতে অবস্থান করে আপনাদের বৃশ্চিক রাশিতে মানে নবম স্থানে ভাগ্যস্থানে দৃষ্টি প্রদান করবে এবং একইভাবে শনিও সমগ্র বছর ধরে কুম্ভ রাশিতে অবস্থান করে আমাদের ভাগ্যস্থানে মানে নবম স্থানে বৃশ্চিক রাশিতে দৃষ্টি প্রদান করবে। তাহলে সমগ্র বছর ধরেই এই রাহু এবং শনির মতন দুই অশুভ গ্রহের ভাগ্যস্থানে দৃষ্টির ফলে ভাগ্যের একটা মার খাওয়া বা ভাগ্যের একটা, যেটাকে আমি ব্যাখ্যা করব যে অস্থিরতা বা ভাগ্যের একটা পরিহাস, এটা কিন্তু আপনাদের সাথে চলবেই। অর্থাৎ সমগ্র বছর ধরে অনেক সুযোগ, অনেক সম্ভাবনা, অনেক প্রবাবিলিটি আপনাদের কাছে আসবে, আসলেও কিন্তু এই যে ভাগ্যের মার যেটাকে বলে, যার ফলে কিন্তু অনেক কিছু সুযোগ, সম্ভাবনা বা প্রবাবিলিটি আপনাদের হাতে এসেও মিস হবে বা কুলে এসেও তরি ডোবা যাকে বলে, সেই রকম একটা পরিস্থিতি হবে। তবে আমি একটা কথা বলবো যে এই কথা শুনে আপনারা হতাশ হয়ে পড়বেন না। এই ব্যাপারে আমার আরো দুটো ভিডিও পোস্ট করা আছে। সেটা হচ্ছে যে মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে সেই নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও আমার আগের থেকেই পোস্ট করে দেওয়া আছে এই চ্যানেলে। এবং আরেকটা ভিডিও হচ্ছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের স্ত্রী ভাগ্য কেমন হয়, তাদের স্ত্রী দেখতে শুনতে কিরকম হয়, তাদের স্ত্রী আচার ব্যবহার, কথাবার্তা, চালচলন, স্বভাব চরিত্র কেমন হয় এবং তাদের দাম্পত্য জীবন কেমন হয়, এই নিয়েও একটা পূর্ণাঙ্গ ভিডিও আমার পোস্ট করা আছে। আপনারা যদি চান তাহলে আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিও দুটোর লিঙ্ক দুটো পোস্ট করে দেবো, আপনারা দেখবেন। আশা করি তাহলে আরো অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন, অনেক কিছু ইনফরমেশন জানতে পারবেন। এবং যাদের মীন রাশি বা মীন লগ্নের পুরো বছরটা কেমন যাবে, সমগ্র বছরটা কিরকম যাবে সেই বিষয়ে আরও কিছু জানতে চান, তাহলে অবশ্য করেই এই ভিডিওটা দেখবেন। তাতে আরও অনেক কিছু আপনাদের কাছে ক্লিয়ার হবে এবং যেটা আপনাদের আগামী দিনে চলতে বা পথ চলার ক্ষেত্রে অনেক সহায়ক হবে, অনেক ইনফরমেশন বা গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন। তবে এই নিয়ে মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের হতাশ হয়ে পড়ার বা হতাশগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। আরও অনেক ভালো ভালো প্রবাবিলিটি বা সম্ভাবনা আপনাদের হরস্কোপে কিন্তু এই বছর বা রাশিচক্রে কিন্তু দেখা যাচ্ছে। আমি একটু আগে একটা কথা বললাম যে লগ্নে থাকলে গলা কাটা, সঙ্গে চলে শতক বেটা বা পেছনে চলে শতক বেটা, খনার একটা বচন আছে। এই সারা বছরটা ধরে মানে চোদ্দশো একত্রিশ সাল যে নতুন বছরটা শুরু হচ্ছে, সমগ্র বছর ধরেই কিন্তু আপনাদের লগ্নে সেই গলা কাটা রাহুর অবস্থান। অলরেডি নতুন বছর শুরু হওয়ার আগের থেকেই রাহু কিন্তু আপনাদের লগ্নে এসে অবস্থান করছে। তো লগ্নে এই রাহুর অবস্থান কিন্তু একটা খুব ভালো যোগ। কেন না আপনারা নিজস্ব ক্ষমতায়, নিজস্ব প্রচেষ্টায়, নিজস্ব উদ্যমে কিন্তু এগিয়ে যেতে সক্ষম হবেন, নিজেকে তুলে ধরতে সক্ষম হবেন বা নিজেকে প্রকাশ করতে সক্ষম হবেন। আপনার মধ্যে সমগ্র বছর ধরেই একটা এনার্জেটিক ভাব কাজ করবে এবং নিজস্ব উদ্যমে, প্রচেষ্টায়, লড়াইয়ে আপনি কিন্তু নিজেকে একটা জায়গায় তুলে ধরতে সক্ষম হবেন বা একটা জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। এবং সমগ্র বছর ধরেই দেখবেন আপনাকে যেন অনেকেই অনুকরণ করছে, মানে আপনি অনুকরণের যোগ্য হয়ে উঠবেন। সে আপনার বন্ধু বান্ধব হোক, পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, সবার মধ্যেই দেখবেন যে আপনাকে যেন অনেকে অনুকরণ করছে বা আপনার পেছনে ছুটছে। আপনার পেছনে ছোটা মানে যে এই রাহু সমগ্র বছর ধরেই আপনাকে এমন একটা ক্ষমতা বা এমন একটা পাওয়ার প্রদান করবে, সেই ক্ষমতা বা পাওয়ার প্রদানের জন্যে আপনার পেছনে কিন্তু অনেকেই ছুটে বেড়াবে, দৌড়ে বেড়াবে। ইভেন আপনি যদি রাজনৈতিক ব্যক্তিত্ব হন কোনো, তাহলে কিন্তু এই বছরটা আপনার জন্য খুবই শুভ। অর্থাৎ এই লগ্নে রাহু আপনাকে কিন্তু একটা রাজনৈতিক উচ্চ পদ, ভালো পজিশন বা ভালো ক্ষমতা প্রদান করতে সক্ষম হবে। আর যদি আপনি কোনো রাজনৈতিক ব্যক্তি নাও হন, তথাপি আপনার নিজস্ব ক্ষমতা বলে, নিজস্ব প্রচেষ্টায়, উদ্যমে আপনি কিন্তু সমগ্র বছর ধরে নিজেকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন, যেটা সত্যিই সকলের অনুকরণযোগ্য। এখন যদি শরীর স্বাস্থ্যের ব্যাপারটা দেখি, যে চোদ্দশো একত্রিশ সাল নতুন বছর, এই সমগ্র বছর ধরে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, সেক্ষেত্রে আমি বলবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে বছরের প্রথম দিকটা কিন্তু একটু বিশেষ করে আমাদের কেয়ারফুল থাকা দরকার। কারণ আপনাদের ষষ্ঠ স্থানে এই মুহূর্তে বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং সেই ষষ্ঠ স্থানে কিন্তু শনিও আবার দৃষ্টি প্রদান করছে, যার ফলে বছরের প্রথম দিকটা মানে এই এপ্রিল মে মাস পর্যন্ত আপনাদের একটা শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ করে লিভার, অম্বল, গ্যাস, হজমের সমস্যা বা জন্ডিস, এই ধরনের কোনো কিন্তু একটা অসুস্থতা বা শারীরিক সমস্যার নির্দেশ পাওয়া যাচ্ছে। এছাড়া যেহেতু ষষ্ঠে সারা বছর ধরে শনিও আপনাদের দৃষ্টি প্রদান করবে, যার ফলে শারীরিক একটা অসুস্থতা, দুর্বলতা বা কোনো কারণে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ার একটা প্রবাবিলিটি থাকবে। তবে এছাড়া কোনো বড় সড় কোনো বিপত্তি বা অসুস্থতা, শারীরিক গণ্ডগোলের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। আরেকটা জিনিস, যেহেতু লগ্নে আপনাদের রাহু সমগ্র বছর ধরেই অবস্থান করবে, যার ফলে সারা বছর ধরেই রাহু কিন্তু আপনাদের প্রচন্ড কর্মব্যস্ত করে তুলবে। অর্থাৎ সমগ্র বছর ধরে আপনাদের কিন্তু ছোটা দৌড়া বা ছোটাছুটি, দৌড়ঝাঁপ অনেকটাই বেড়ে যাবে। এমন একটা পরিস্থিতি হবে যে আপনারা যেন রেস্ট নিতে পারছেন, রেস্ট নেওয়ার টাইমটুকু শুদ্ধ পারবেন না। মনে হবে কেউ যেন আপনাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে, মানে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে ইন the sense যে রাহু লগ্নে বসে আপনাদের এতটাই কর্মব্যস্ত, চঞ্চল করে তুলবে বা বিভিন্ন কাজে আপনাদের ছোটা দৌড়া, ব্যস্ততা এতটাই বাড়িয়ে তুলবে যে আপনাদের পক্ষে কিন্তু শরীর তার ফলে ভেঙে পড়তে পারে বা অসুস্থ হয়ে পড়তে পারে, দুর্বল হয়ে পড়তে পারে। কাজেই আপনাদের যেটা প্রয়োজন, সমগ্র বছর ধরে সঠিকভাবে রেস্ট নেওয়া বা শরীরকে সঠিকভাবে রেস্ট দেওয়াটা একান্তই প্রয়োজন। এছাড়া শারীরিক ব্যাপারে অন্য কোনো খারাপ কিছুর ইন্ডিকেশন কিন্তু এবছর আপনাদের নেই। আর যদি এই সমগ্র বছর ধরে মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের এডুকেশনের জায়গাটা দেখি, তাহলে দেখতে পাবো সমগ্র বছর ধরেই এডুকেশনের ব্যাপারটা কিন্তু অ্যাজ ইউজুয়াল যেমন চলছে আপনাদের তেমনই চলবে। এডুকেশনের ব্যাপারে বিশেষ কিছু পরিবর্তন বা কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ যেমন নর্মালি আপনাদের পড়াশোনা চলছে, পড়াশোনা তেমনই চলবে, কোনো সেরকম খারাপ ইন্ডিকেশনও যেমন নেই, খুব ভালো কিছু প্রবাবিলিটিও তেমন চল দেখা যাচ্ছে না। অর্থাৎ এডুকেশন নিয়ে এবছর সেরকম কোনো সমস্যা কিছু নেই, যেমন চলছে তেমনই চলবে। শুধুমাত্র একটা আমি অ্যাডভাইস করবো আপনাদের, যেহেতু লগ্নে আপনাদের সমগ্র বছর ধরে রাহু অবস্থান করবে, যার ফলে আপনাদের মধ্যে একটু অস্থিরতা, চঞ্চলতাটা বাড়িয়ে দেবে। সেইটাকে যদি একটু আপনারা কন্ট্রোল করতে পারেন তাহলে আর পড়াশোনার কোনো অসুবিধা হবে না। কারণ এই অস্থিরতা, চঞ্চলতাটা পড়াশোনার ক্ষেত্রে একটু কনসেন্ট্রেশন ব্রেক করে বা অমনোযোগী করে তোলে। সেই জায়গাটা যদি আপনারা কেয়ার নিতে পারেন, বা যাদের সন্তানরা পড়াশোনা করছে, মানে যারা গার্জেনরা আমার এই প্রোগ্রামটা দেখছেন, যাদের সন্তানরা পড়াশোনা করছে, তারা যদি সন্তানের এই চঞ্চলতা, অস্থিরতাটার দিকে একটু কেয়ার নিতে পারেন, তাহলে আশা করি আর কোনো সমস্যার কিছু নেই এবছর এডুকেশন নিয়ে। এবার দেখা যাক যে চোদ্দশো একত্রিশ সাল এই নতুন বছরে মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন কেমন যাবে। বছর যখন শুরু হচ্ছে সেই মুহূর্ত থেকে আপনার বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনের জায়গাটা খুব একটা যে ভালো যাবে তা নয়। কারণ আপনাদের সপ্তম স্থানে মানে দাম্পত্য জীবনের স্থানে বছর শুরু হওয়ার আগের থেকেই কেতু এসে বসে আছে এবং সেইখানে রাহু দৃষ্টি প্রদান করছে, যার ফলে এই সপ্তম স্থানে মানে দাম্পত্য জীবনের স্থানে কেতুর মতন একটা ব্লক সৃষ্টিকারী প্ল্যানেট অলরেডি বসে থাকা এবং রাহুর মতন গোলযোগ সৃষ্টিকারী একটা গ্রহের দৃষ্টি স্বভাবতই সপ্তম স্থানের যে উৎকর্ষতা সেটাকে কিন্তু নষ্ট করে দিচ্ছে বা সপ্তম স্থানটাকে ড্যামেজ করে দিচ্ছে।
যার ফলস্বরূপ যারা অলরেডি বিবাহিত পার্সন আছেন তাদের একটা ম্যারেজ লাইফে সমস্যা দেখা দিতে পারে। বিশেষত যে স্বামী স্ত্রী শরীর স্বাস্থ্য নিয়ে, হেলথের ব্যাপার নিয়ে কিন্তু আপনাদের একটু চিন্তা, দুশ্চিন্তা, উদ্বেগ বাড়ার সম্ভাবনা প্রবল থাকবে। আবার কারো কারোর মধ্যে দেখা যাবে যে একটা অ্যাডজাস্টমেন্টের অভাব, বন্ডিংয়ের অভাব, একটা দাম্পত্য কলহ, ঝামেলা ঝঞ্ঝাট ক্রিয়েট করছে এই রাহু এবং কেতু মিলে। এবং যারা নতুন বিবাহ প্রার্থী, মানে বিবাহ করতে চলেছেন বা বিবাহ হবে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সপ্তমে কেতু একটা জটিলতা সৃষ্টি করবে, যে কোনো কারণে বিবাহে বাধা, বিলম্ব, ডিলে এরকম একটা কিন্তু সম্ভাবনা তৈরি করে দেবে। এক তো কেতু বসে সেই সপ্তম স্থানটাকে ব্লক করছে এবং রাহু যেহেতু দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ দেখা যাবে বিবাহ ঠিক হয়েও অনেক সময় ভেঙে যেতে পারে, বা বিবাহ ঠিক হওয়ার পরেও কোনো কারণে সেটা লেট হচ্ছে, বিবাহ পিছাতে হচ্ছে। এই ধরনের নানা রকম সমস্যা, প্রবলেম কিন্তু আপনাদের একটা দেখা দেবে বছরের শুরুতে। তবে মে মাসের পর বৃহস্পতি যখন মেষ রাশি থেকে ট্রানজিট করে বৃষ রাশিতে চলে যাচ্ছে, তখন বৃহস্পতি এসে দৃষ্টি দিচ্ছে আমাদের সপ্তম স্থানে। তার মানে মে মাসের পর থেকে কিন্তু আমাদের সেই জায়গাটা আবার আস্তে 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 ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ যে যাদের বিবাহ আটকে আছে, ডিলে হচ্ছে বা কোনো কারণে ভেঙে যাচ্ছে, একটা অবস্ট্রাকশন তৈরি হচ্ছে বিবাহের ক্ষেত্রে, সেই জায়গাটাকে স্মুথ করে দেবে এসে বৃহস্পতি, এবং তখন আপনাদের কিন্তু বিবাহের জায়গাটা আবার প্রশস্ত হয়ে যাবে। এবং আমার মনে হয় মে মাসের পরেই আপনাদের বিবাহ করাটা সব থেকে ভালো হবে। এবং যারা অলরেডি ম্যারিড পার্সন আছেন তাদেরও মে মাসের পর যখনই সপ্তম স্থানে বৃহস্পতি এসে দৃষ্টি দেবে, তারপর থেকে আবার ম্যারেজ লাইফের সিনারিওটা আপনাদের চেঞ্জ হয়ে যাবে। স্বামী বা স্ত্রী শরীর স্বাস্থ্য নিয়ে যে উদ্বেগ, দুশ্চিন্তা বা অশান্তি আপনাদের মনে কাজ করবে বা করছিল, সেটা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে এবং তাদের শরীর স্বাস্থ্যেরও অনেক ডেভেলপ হওয়ার সম্ভাবনা থাকবে। এবং যাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, অশান্তি বা অ্যাডজাস্টমেন্টের অভাব দেখা দিচ্ছিল, বৃহস্পতি বৃষ রাশিতে মে মাসে এসে সপ্তম স্থানে দৃষ্টি দিয়ে সেই জায়গাটাকে অনেকটাই রিপেয়ার করে তুলবে বা সারিয়ে তুলবে বলে আমার মনে হয়। আর যদি মীন রাশি লগ্নের জাতকদের এই নতুন বছর চোদ্দশো একত্রিশ সালের কর্ম এবং অর্থনৈতিক দিকটা দেখি, তাহলে আপনাদের বলবো, প্রথমে আমি যে চাকরি বা কর্ম নিয়ে যে কথাটা বললাম তাতে আপনাদের হতাশ হয়ে পড়ার কোনো কারণ নেই। কারণ সরকারি বা গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে একটা অবস্ট্রাকশন আসলেও সমগ্র বছর ধরে আপনাদের কিন্তু চাকরির জায়গাটা অন্য দিকগুলো ভালো। অর্থাৎ গভর্নমেন্ট বা সরকারি চাকরির ক্ষেত্রে একটু পেতে দেরি, বিলম্ব, বাধা সৃষ্টি হলেও নর্মাল কোনো চাকরি পাওয়া বা কর্ম বা জীবিকার ক্ষেত্রে কিন্তু বছরটা শুভ। অর্থাৎ যারা নতুন কর্মপ্রার্থী বা জীবিকার সন্ধান করছেন, কর্মের শুরু করতে যাচ্ছেন, জীবিকা শুরু করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে বছরটা যথেষ্ট ভালো। কারণ দশমপতি কর্মপতি বৃহস্পতি দ্বিতীয় বসে আছে, সভাপতি সে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, যার ফলে আপনাদের ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তি বা চাকরি বা জীবিকার সুযোগ বা সম্ভাবনা কিন্তু বৃহস্পতি আপনাদের সামনে এনে দেবে এবং অনেকেই কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে সক্ষম হবেন। আর যারা অলরেডি এক্সিস্টিং কর্মপ্রার্থী বা চাকরি প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা খুব ভালো, কারণ এই যে বৃহস্পতির অবস্থান, মানে দশমপতি কর্মপতি দ্বিতীয় স্থানে বসে আছে, ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনাদের কিন্তু চাকরির ক্ষেত্রে একটা খুব ভালো প্রমোশন, ডেভেলপমেন্ট বা উন্নতির যোগ সৃষ্টি করে দিচ্ছে এই বৃহস্পতি। আর যদি ইকোনমিক দিক দেখি তবে আপনাদের বলবো যে আমি প্রথমেই একটা কথা বলেছিলাম, যার আয় স্থানে বৃহস্পতির দৃষ্টি তার আর কি চাই। মে মাসের পর বৃহস্পতি যখন মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করে যাচ্ছে, তখন থেকে বাকি বছরটা বৃহস্পতির দৃষ্টি পড়ছে মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের একাদশ স্থানে। এই একাদশ স্থান হচ্ছে আমাদের আয় উপার্জন বা ইনকামের স্থান। তাহলে বৃহস্পতির মতন একটা নৈসর্গিক শুভগ্রহ এবং অর্থকারক গ্রহ যখন সেই একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, তখন স্বভাবতই এটা খুব ক্লিয়ার যে সমগ্র বছর ধরেই কিন্তু এই মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের ইকোনমিক দিকে একটা ভালো উন্নতি বা ভালো ইনকামের সম্ভাবনা কিন্তু বৃহস্পতি করে তুলবে। যারা অলরেডি কর্মের সাথে যুক্ত আছেন তাদের এই মুহূর্তে ইনকাম আরও বাড়বে এবং ডেভেলপমেন্ট, প্রমোশন, উন্নতি আরও হবে। এবং যারা নতুন কর্ম করতে যাচ্ছেন বা জীবিকা শুরু করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অর্থনৈতিক দিকে ভালোই যাবে এই বছরটা। এবং সমগ্র বছর ধরে এই মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকাদের অর্থনৈতিক কোনো সমস্যা এবছর হবে না বলেই আমার মনে হয়। আরও একটা জিনিস দেখুন যে আপনাদের দ্বিতীয় স্থানে কিন্তু বছর শুরু হওয়ার আগের থেকেই রাহু এবং শনির দৃষ্টি। এই দ্বিতীয় থেকে আমরা সেভিংস বা ব্যাংক ব্যালেন্স বা ফিক্সড অর্থকে বিচার করে থাকি। তাহলে রাহু এবং শনি সেই দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে মানে আপনাদের সেভিংস ভাঙার একটা প্রবণতা, অর্থ সঞ্চয় না করতে পারার একটা ইন্ডিকেশন বা অর্থনৈতিক একটা সমস্যার ইন্ডিকেশন কিন্তু দিচ্ছিল। কিন্তু আপনাদের সহায় বৃহস্পতি, যে লগ্নপতি বৃহস্পতি সেই দ্বিতীয় স্থানে দেখুন বসে আছে এই মুহূর্তে, যার ফলস্বরূপ রাহু বা শনি দ্বিতীয় স্থানে দৃষ্টি দিয়ে যে অর্থনৈতিক সমস্যাটা সৃষ্টি করতে চাইছিল, বৃহস্পতি এসে কিন্তু সেই জায়গাটাকে আটকে দিল বা সেইটাকে রিকভার করে দেওয়ার চেষ্টা করবে, বা তাদের যে ক্ষতিকারক রাহু বা শনির যে ক্ষতিকারক প্রভাব, সেই প্রভাবটাকে অনেকটাই মুক্ত করে তুলতে পারবে। এবং মে মাসের পর সেই বৃহস্পতি যখন মেষ রাশি থেকে গিয়ে বৃষ রাশিতে গমন করবে এবং আপনাদের একাদশ স্থানে দৃষ্টি দেবে, তারপর থেকে এই মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতি আরো শুরু হবে এবং সমগ্র বছর ধরে অর্থনৈতিক ফ্লো বা আয় ইনকাম বা উপার্জনের একটা কিন্তু ভালো সুযোগ বা সম্ভাবনা বৃহস্পতি তৈরি করে দেবে। ইভেন আপনাদের হাতে কিন্তু অনেক আনএক্সপেক্টেড অর্থ, কোনো লটারি প্রাপ্তি বা হঠাৎ করে কোনো ধন সম্পত্তি প্রাপ্তিরও কিন্তু একটা সম্ভাবনা বৃহস্পতি তৈরি করে দেবে। তবে এই ব্যাপারে যদি আপনারা আরো ডিটেলসে জানতে চান তাহলে আমি বলবো যে আমার অলরেডি এই মীন রাশি মীন লগ্নের ওপর আরো দুটো ভিডিও আগেই পোস্ট করা আছে এই চ্যানেলে।
সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়ে একটা বিস্তারিত পূর্ণাঙ্গ ভিডিও আমার পোস্ট করা আছে, এবং আরও একটা খুব ইন্টারেস্টিং ভিডিও মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের স্ত্রী ভাগ্য কেমন হয়, তাদের স্ত্রী দেখতে কেমন হয়, তাদের স্ত্রীর স্বভাব চরিত্র কেরকম হয় এবং মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন কেমন হয়, এর ওপরও একটা কিন্তু কমপ্লিট ভিডিও আমার আগের থেকেই পোস্ট করা আছে। যদি আপনাদের সেই ব্যাপারে ইন্টারেস্ট থাকে দেখার, তাহলে অবশ্য করে দেখে নেবেন। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিও দুটোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবেন। আশা করি তাতে এই সমগ্র বছরের মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সেই সম্বন্ধে আরও ডিটেলসে আরও অনেক কিছু পুঙ্খানুপুঙ্খ অনেক তথ্য আপনারা পাবেন এবং দুটো ভিডিওই আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কাজে লাগবে এবং অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা তথ্য আপনারা পাবেন। যাই হোক, আমার এই আলোচনা বা এই বক্তব্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে এখনই বেল আইকনটা দাবিয়ে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। আর যদি আপনার চেনা জানা পরিচিত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কারোর মীন রাশি মীন লগ্ন হয় তাহলে অবশ্য করেই তাকে ভিডিওর লিঙ্কটি শেয়ার করে দিন। হ্যাঁ, আর যাওয়ার আগে কিন্তু আবার একটা আপনাদের কাছে রিকোয়েস্ট যে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।